সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র 15 টাকায় গরুকে মোটা তাজা করব। ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরু খাবার খাচ্ছে। আজকে 15 টাকায় গরুর খাবার তৈরি করব এবং গরুকে মোটা তাজা করানোর প্রসেসটি আজকে খুব সহজেই আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা নিজেরাও শিখে নিতে পারবেন খুব অল্প খরচে গরু মোটা তাজাকরণ। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে খাবারটি তৈরি করতেছি। সো ভিউয়ার্স, এখন আমি মাত্র 15 টাকায় যে খাবারটি তৈরি করব, এই খাবারটি খাইয়ে কিন্তু আমরা কিন্তু গরুকে কিন্তু মোটা তাজা করতে পারবো, যেটা কিন্তু আমি শুরুতেই কিন্তু আপনাদের বলেছি। তো দেখেন এখানে কিন্তু সমস্ত খাবার নিয়েছি। তো আমি সম্পূর্ণ পয়েন্ট আপনাদেরকে বুঝাই দেবো যে 15 টাকায় কীভাবে আপনারা খাবারটি তৈরি করবেন। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমি সর্বপ্রথম যেই খাবারটি তৈরি করতেছি, এই খাবারটি তৈরি করার জন্য আমি যেটি নিব, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিভিন্ন ধরনের ডাউলের একেবারে মিক্সড। এক কথায় এখানে সব ধরনের ডাউল আছে। এটি কিন্তু সস্তা দামে আপনি বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে আমরা কিন্তু বাজার থেকে সংগ্রহ করেছি। আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে আমরা কিভাবে মাত্র 15 টাকায় পূর্ণ করতেছি। তো দেখেন এই যে এই জিনিসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের গরুকে মোটা তাজা করতে চাইলে আমরা কম খরচে কিভাবে মোটা তাজা করব সেটি কিন্তু তুলে ধরতেছি। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। আর ভিডিও শেষে কিন্তু আমরা কিন্তু এমন কিছু আপনাদের দেখাবো যেটি আপনারা কিন্তু একেবারে মিস করলে কিন্তু আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন না। ভাই এমন কিছু গোপন একটা খাবার কিন্তু আপনাদের দেখাবো। তো এর পরবর্তীতে আমরা যে খাবারটি দিব, এই খাবারটি হচ্ছে দেখেন এই যে আমাদের গরু মোটা তাজাকরণের সব থেকে বেশি যে জিনিসটা ভূমিকা রাখে সেটি হচ্ছে ডাউলের খোলস। এটি হচ্ছে হ্যাঙ্কারের ডাউল। তো দেখেন এই খোলসটি হচ্ছে আমরা কিন্তু আমাদের গরুকে মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, আমরা কিন্তু খুব ভালো ফলাফল পেয়ে থাকি। তো দেখেন এই খোলসটিও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমরা একটি গরু মোটা তাজাকরণের খাবারটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো এর পরবর্তীতে আমরা যেই খাবারটি দিব, এই দেখেন এটা হচ্ছে মোস্ট পপুলার একটি গরু মোটা তাজাকরণের খাবার। এটি কিন্তু আমরা সবাই ব্যবহার করি, মানে এক কথায় ছোট খামারি বড় খামারি সবাই কিন্তু এই খাবারটি কিন্তু ব্যবহার করে। এটি কিন্তু আমাদের গমের ভুসি। এই গমের ভুসিতে প্রচুর পরিমাণ আমাদের গরু মোটা তাজাকরণের যে ক্রাইটেরিয়া সেইটা রয়েছে। তো আমরা কিন্তু এটি কিন্তু খুব সহজে কিন্তু ব্যবহার করি। দেখেন এই যে আমরা কিন্তু এটিও ব্যবহার করতেছি। তো দেখেন এখানে কিন্তু আমরা টোটাল 3টা খাবার কিন্তু দিয়েছি। তো আরও আমরা কিছু খাবার অ্যাড করব, যে খাবারগুলো কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ এবং আমাদের গরুকে মোটা তাজা করতে সহায়তা করবে। তো দেখেন আমি এর পরবর্তীতে যেটি দিব, এটি দেখেন এই যে এখানে দুই ধরনের দেখতে পাচ্ছেন দুই ধরনের ফিড রয়েছে এখানে। এই দেখেন এই যে এই বড় বড়, এইটা হচ্ছে আপনার গরু মোটা তাজাকরণের এসিআই ফিড। তো আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রয়লার ফিড। এটা অনেকেই দ্বিধা করবেন যে খাওয়াবেন কি খাওয়াবেন না। ভাই যদি আপনার গরু যদি মোটা তাজা করতে চান, আপনার গরু যদি শুকনা থাকে, আপনার গরু যদি একেবারে হ্যাংলা চ্যাংড়া থাকে, তো আপনি অবশ্যই অবশ্যই এটি ব্যবহার করবেন। তবে আমি আপনাকে ব্যবহার করতে বলবো সঠিক নিয়ম এবং সঠিক পরামর্শ ভিত্তিতেই আপনাকে এটি ব্যবহার করতে হবে। তো দেখেন এটি কিন্তু আমি এখানে কিন্তু নিব, দেখেন এই যে আমি পরিমাণ মতো নিব। এটি আপনারা অবশ্যই অবশ্যই পরিমাণ মতো নেবেন অথবা স্কিপ করবেন, কারণ আপনার গরুর ক্ষতি হতে পারে। তো আমি এর পরবর্তীতে যেটি ব্যবহার করব সেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দেখেন বিট লবণ। বিট লবণটি কেন আমরা ব্যবহার করব, এর গুরুত্ব কি? এর গুরুত্বটা যদি আমি বলতে যাই এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো আমি সংক্ষিপ্তভাবে এই বিট লবণ সম্পর্কে আপনাদেরকে বলি। এই বিট লবণ হচ্ছে আমাদের গরুর অনেক সময় দেখা যায় রুচির সমস্যা, অনেক সময় দেখা যায় আমাদের গরু শুকনা হয়ে থাকতেছে, একেবারেই আমাদের গরু মোটা তাজা কোনোভাবে হচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই খনিজ পদার্থের প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের গরুকে মোটা তাজা করতে চাইলে অবশ্যই অবশ্যই সকল কিছুরই প্রয়োজন আছে। আমাদের গরুকে মোটা তাজা করতে চাইলে আমাদের সমস্ত কিছু এভরিথিং মিলেই একটি খাবার তৈরি করে দানাদার খাবার আমাদের গরুকে খাওয়াতে হবে। আর সেটি কিন্তু আপনাদের মাঝে এখন কিন্তু আমি তুলে ধরতেছি। তো দেখেন এই যে এই বিট লবণটি আমরা ব্যবহার করতেছি, আমরা হচ্ছে পরিমাণ মতো দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন, কারণ এক একটা গরু এক এক রকম খাবার খাবে, এটাই হচ্ছে নিয়ম। তো এই যেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক এক গরু এক এক রকম খাবে, তো আপনারা নিয়ম মতো আপনাদের দিয়ে দিবেন। আর এর পরবর্তীতে আমরা যেটি ব্যবহার করব, দেখেন এটি হচ্ছে চিটা গুড় বা মাতগুড়। এই গুড়ের একেবারে আমি যদি আপনাদেরকে বলতে যাই তাহলে পরে এক কথায় এইটা হচ্ছে আমাদের গরু মোটা তাজাকরণের কারিগর। এটা আমরা যদি গরুকে খাওয়াই গরুর রুচি বৃদ্ধি পাবে, গরু একেবারে উঠে বসবে, মানে এক কথায় গরু মোটা তাজা করতে চরম লেভেলের সহায়তা করে। এই খাবারটি গরু মোটা তাজাকরণের এতটা সহায়তা করে যা আমরা কিন্তু বলে শেষ করতে পারবো না। ভাই আপনাকে অবশ্যই অবশ্যই জেনে বুঝে খাওয়াতে হবে। এই দেখেন এই খাবারটি কিন্তু অনেকেই খান না, আমরা যে খাবারটি তৈরি করতেছি এইরকম খাবার কিন্তু আপনাদের কেউ দেখাবে না, কোনো খামারি আপনাকে বলবে না, আপনাকে এই ধরনের সিক্রেট কথা কেউ বলবেই না আপনাকে, যদি আপনি তাকে যদি কোটি টাকাও দিতে চান। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এর পরবর্তীতে যেই খাবারটি দেখাবো সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। তো দেখেন এইটিও আমরা দিয়ে দিলাম, দেখেন এই যে দিয়ে দিলাম, এই যে আমি এর মধ্যে লেগে আছে এটাও আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে মেন খেলা, এবার হচ্ছে আপনাদেরকে দেখাবো মূল খাবারটি। দেখেন এই যে এই খাবারটি, দেখেন এই যে এই খাবারটি খাওয়াই কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমাদের গরুগুলাকে মোটা তাজা করতে পারবো। এই খাবারটিতে নেই কি, এখানে যেই খাবারগুলা রয়েছে দেখেন এই যে আমরা এখানে ভিজায়ে একেবারে হালকা পরিমাণ জাল দিছি, মানে হালকা পরিমাণ রান্না করেছি। তো দেখেন এই খাবারটি আমরা আমাদের গরুকে মোটা তাজাকরণের জন্য সিক্রেটভাবে ব্যবহার করে থাকি। এক কথায় সিক্রেটভাবে আমরা এই খাবারটি ব্যবহার করি। আমাদের কাছে অনেকেই জানতে চান, অনেকেই কমেন্ট করেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং তাদেরকে অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু তৈরি করা। তো দেখেন এটি হচ্ছে মিক্সড খাবার।
এক কথায় মিক্সড খাবার। এই খাবারটি কিন্তু আমরা ব্যবহার করতেছি প্রথম থেকেই, আমাদের খামার শুরু করার থেকেই। আর এটি কিন্তু ব্যবহার করে কিন্তু এর ফলাফল খুব ভালোভাবে আমরা অনুধাবন করতেছি, আমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এর ফলাফল পাচ্ছি। অনেকেই আপনাকে বলবে না এই খাবারটি সম্পর্কে, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই খাবারটি সংগ্রহ করতে পারবেন। কোথা থেকে সংগ্রহ করবেন এই খাবারটি? আপনারা গোখাদ্য যেখানে বিক্রি করা হয় সেখান থেকে যদি আপনারা যা বলেন মিক্সড খাবার, তো সেই খাবারটি কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এটি কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করে কিন্তু আপনার গরুকে খাওয়াইতে পারবেন। তো দেখেন এই খাবারটি কিন্তু আমাদের গরুকে মোটা তাজা করবে খুব বেশি পরিমাণ। তো দেখেন এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দেখেন এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই খাবারের মধ্যে পানি দিয়ে দিব। দেখেন বিশুদ্ধ পানি, এই বিশুদ্ধ পানি অবশ্যই দিয়ে দিবেন। আর এই খাবারটি কিন্তু আমরা কিন্তু খুব অল্প টাকায় কিন্তু তৈরি করে ফেলতে পারবো। তো দেখেন এই যে খুব সহজেই আমাদের এই খাবারটি তৈরি হয়ে গেল। আর এই খাবারটি কিন্তু আমাদের গরু কিন্তু খুব শুরুতেই কিন্তু খাওয়া দেখছেন আপনারা। তো আশা করি আপনারা যদি এভাবে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার গরু কিন্তু খুব সহজেই মোটা তাজা করতে পারবেন এবং আপনারা খুব অল্প খরচেই কিন্তু আপনারা আপনাদের গরু মোটা তাজাকরণ প্রজেক্টে সফল হবেন। আর অবশ্যই অবশ্যই এই খাবারটি খাওয়ানোর আগে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এখানে অনেক খাবার আছে যে খাবারটি আপনার গরুর নাও খাওয়ানো প্রয়োজন হতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটিও জানাতে ভুলবেন না। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।